রহমতুল্লাহ। যাদের হচ্ছে DVR মেশিনের পাসওয়ার্ডে প্রবলেম হয় বা ফার্মওয়্যার থেকে প্রবলেম হয় বা বায়োস সেকশনে কাজ করে না, অনেক সময় ভিডিও রেকর্ড থাকে না, হার্ড ডিস্ক থাকলেও শো করে না, তাদেরকে আমরা সাজেশন করি সাধারণত যে আপনারা ফার্মওয়্যারটা আপগ্রেড দেন। তো আজকে আমরা সেটাই করতেছি। আমরা এখানে নেটওয়ার্কিং করে, এই যে আমাদের DVR মেশিনটা অনেক পুরাতন, তো তাদের এই প্রবলেমগুলো হয়েছে, পাসওয়ার্ড রিকভারি দেওয়া হয়েছে। এখন আমরা হচ্ছে এটার ফার্মওয়্যারটা আপগ্রেড দিব। আপনারা দেখতেছেন অফিসিয়ালভাবে আমরা ফার্মওয়্যারটা ডাউনলোড করে এখন হচ্ছে আমরা ফার্মওয়্যারটা আপগ্রেড করে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমাদের ফার্মওয়্যার আপগ্রেড হয়ে যাবে। অলরেডি ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। ফার্মওয়্যার আপগ্রেড করলে আমাদের ফিচার কিছু বৃদ্ধি পায়, প্লাস লেটেস্ট যে সফটওয়্যারটা, আমাদের হার্ডওয়্যারটা পুরাতন থাকলেও লেটেস্ট সফটওয়্যারটা আমরা ব্যবহার করতে পারি। যে ফিচারগুলো আছে তা পুরাতনগুলো তো ব্যবহার করা যায়। তো আমাদের অলরেডি হচ্ছে eighty four percent eighty five percent পর্যন্ত হয়েছে। এখানে পাসওয়ার্ড রিকভারি সহ বিভিন্ন কাজ করা হয়েছে। আমরা যদি আনঅফিসিয়ালভাবে করতে চাই সেক্ষেত্রে DVR সমস্যা হওয়ার বা XVR সমস্যা হওয়ার একটা রিস্ক থাকে। তো আমরা ট্রাই করি অফিসিয়ালভাবেই পাসওয়ার্ড রিসেট করার জন্য এবং অফিসিয়ালভাবে ফার্মওয়্যার যেটা সেটা আপগ্রেড করার জন্য। আমাদের এখানে computer servicing, laptop servicing, printer servicing, C C camera installation সকল কাজ করা হয়। একটু অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আমরা সাকসেসফুলি আপগ্রেড হওয়ার পরে আপনাদেরকে আবার দেখাবো। অলরেডি রিবুট চলতেছে হান্ড্রেড পারসেন্ট হওয়ার পর। ফার্মওয়্যার আপগ্রেড সময় যে দেখতে পারতেছেন যতক্ষণ ব্ল্যাঙ্ক ছিল অলরেডি এটা এখন চলে আসছে আপডেট হয়ে, আমাদের এখানে ইনফরমেশন দিবে। আরেকটা বিষয় হচ্ছে যে ফার্মওয়্যার আপগ্রেডের সময় সবচাইতে বেশি যে রিস্কটা থাকে তা হচ্ছে বিদ্যুতের। তো আপনারা ট্রাই করবেন যে ল্যাপটপ দিয়ে করার এবং যে ডিভিআরটা কানেক্টেড করবেন সেটা ইউপিএস দিয়ে কানেক্টেড করার। অলরেডি রিবুটিং চলতেছে, এটাও আবার রিবুট হচ্ছে DVR মেশিনটা। এখান থেকে আমরা সব ফাংশনাল কাজ করতেছি সফটওয়্যারের।
এটাতে রেকর্ড থাকে না, প্লাস আরও অনেকগুলো প্রবলেম হয়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আমাদের অলরেডি আলহামদুলিল্লাহ ফার্মওয়্যার আপগ্রেড এখান থেকেও রিবুট হয়ে তারপর চলে আসছে। এখানেও দেখা যাচ্ছে ফার্মওয়্যার আপগ্রেড, মানে যে প্রবলেমটা ছিল আলহামদুলিল্লাহ প্রবলেমটা সলভ হয়ে গেছে। তো একেবারে এখন ফার্মওয়্যার লেটেস্ট ফার্মওয়্যার বা লেটেস্ট যে ফিচারগুলো আছে তা ব্যবহার করতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।